হে ভাই, মনে খুব শান্তি আছে, অশান্তিতে থাকা যায় না। শান্তি থাকলে সব কিছু শান্তি।
হ্যাঁ।
সুখে থাকলে ভূতে কিলায়, আর ভূতে থাকলে সুখে কিলায়। কথাটা মনে রাখবেন। এখন ওই যে আমাদের রুবেল ভাই যায়, হে জানে কষ্ট কারে কি জিনিস। ঠিক আছে, সবাই কয় আমি পাগল হয়ে গেছি, কিন্তু আমি ভাই পাগল না। মনের ভিতর হাসি খুশি রাখতে হবে, মনের ভিতর সবসময় আনন্দ রাখতে হবে। মানে জোশে একটা ধরেন যে আপনার যাই কিছু হোক আর না হোক, তবু আনন্দ রাখতে হবে, মনে ভালোবাসা রাখতে হবে। ভালোবাসা নাই তাহলে ভাই কিচ্ছু নাই। কষ্টে মুখ খালি বেজার করে থা, ওই জীবন জীবন না। তাই ভাই যাই কই আর না কই, আমার দেহে আর 10 জন শিখবো, আমার দেহে 10 জন মানুষ বুঝবো। তাই আপনাকে বোঝার জন্য এই কথাটা আমার বলা। তাই ভাই আসসালামু আলাইকুম, আপনাদের জন্য সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ। কাইটে দাও।